প্রায় ৪,৫০০ কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম উদ্ধার nadia র ফুলিয়া এলাকার পরিমল ঘোষ নামক এক ব্যক্তির বাড়িতে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে ধৃত ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে শান্তিপুর থানার পুলিশ উদ্ধার করল ৩০৮টি লেবেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম। প্রতিটি টিন থেকে প্রায় ১৫ কেজি করে সরঞ্জাম পাওয়া যায়। শনিবার এ ঘটনায় জেলার এসডিপিও প্রবীর মণ্ডল সাংবাদিক বৈঠকে জানান, এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরে, এখন থেকে বিশেষভাবে চলবে এই অভিযান। ও ধৃত ব্যক্তির বাড়ি থেকে যে ভেজাল ঘি ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে তা সবই লেভেল ছাড়া। অভিযুক্ত ব্যক্তিকে আজ রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। এর আগেও ভেজাল ঘি সহ গ্রেপ্তার করা হয়েছে আরও ৫ জনকে।
গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে ম্যাটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয়, মানে ঘিয়ের মতো আর কি যে পদার্থগুলো আছে, তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়ায় রেড করে। সেখান থেকে আমরা 315 টিন সেই যে জিনিসগুলো আছে, যে ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি, বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিজ করা হয়।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।